সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো এটা ছিল আমার বেবির থার্ড বার্থডে দিনের একটা ভিডিও, যেখানে কিনা বাচ্চারা অনেক বেশি এনজয় করছে, আর সেটাই একটু আমি ক্যামেরা বন্দি করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে চলে এসেছি। সো এটা ছিল 26 জুন, জুনের 26 তারিখ আমার ছেলের 3 বছর পূর্ণ হয়ে যায়। তো সেই দিনটা আমি একটু স্পেশাল করার জন্য আমার ফ্ল্যাটের বেশ কিছু বাচ্চাদের ইনভাইট করেছিলাম তাদের মায়েদের সাথে। তো তারা প্রত্যেকে বলতে পারেন হচ্ছে আয়াজের সিনিয়র এবং জুনিয়র অনেকেই আছে এখানে, কিন্তু তারা সবাই একসাথে বিকালবেলা ছাদে যায় এবং সেখান থেকে তাদের পরিচয়, আর সেখান থেকে তাদের মায়েদের সাথে আমাদেরও পরিচয়। আর এখন ওরা যেরকম ফ্রেন্ড হয়ে গিয়েছে, আর গার্ডিয়ানরাও আমরাও ওরকমই বেশ ফ্রেন্ড হয়ে গিয়েছে। তো সব মিলিয়ে আমাদের সম্পর্কটা অনেকটা বেশি জমে উঠেছে এবং বলতে পারেন খুব সুইট একটা রিলেশনশিপ আমাদের সবার সাথে সবার। তো তাই সব আমার ফ্রেন্ডদেরকেই আমি ইনভাইট করেছি এখানে এবং ছোটোখাটোভাবেই কেমন একটু সেলিব্রেট করার ট্রাই করেছি, জাস্ট শুধুমাত্র বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা এখন আনলে তো অবস্থা খারাপ করে দিবে, এই জন্য একটু পরে আনতে চাচ্ছি।
আসলে বাচ্চাদেরকে একটু নিজেদের মতো এনজয় করতে দিচ্ছি, তার কারণ এখনই যদি কেক সামনে নিয়ে আসি তো সবাই পুরো হামলায় পড়বে, মানে সবাই অ্যাটাক করবে কেকটাকে, আর সবাই ছোট বাচ্চা, এখানে বোঝার মতো কেউ নাই। সো এখনই যদি নিয়ে আসি তাহলে ওটাতেই ওদের সবার মনোযোগ চলে যাবে, তো না তো কেকটা সুন্দর করে কাটতে পারবো, না ওদের এই সুন্দর মোমেন্টসটা থাকবে। সো এই জন্য চিন্তা করছি যে ওরা একটু নিজেদের মতো আনন্দ করে নিক, তারপর গিয়ে আমরা সবাই কেকটা নিয়ে আসবো আর সেলিব্রেট করব। এর আগে একটা ভিডিওতে হয়তো বা আপনারা দেখেছেন যে বাচ্চারা তো কেকটা নিয়ে আসতে কী পরিমাণ খুশি, এবং একই সাথে ওরা আমার বাচ্চা তো কেকটা কাটার আগে থেকেই কেক খাওয়া তো শুরু করে দেয়, প্লাস কেকের উপরে যে ডেকোরেশন থাকে সেটাও ও নষ্ট করে দেয়। তো সব মিলিয়ে আমারটাই সব থেকে বেশি দুষ্টু মাশাআল্লাহ, কি আর বলবো। সো হচ্ছে এই জন্য কেকটা একটু দেরি করে আনছি, ওরা একটু মজা করুক, আনন্দ ফুর্তি করুক, তারপর কেকটা কাটা হবে এটার জন্য। সো কেক কাটা শেষে আমরা বড়রাও একটু এনজয় করলাম নিজেদের মতো করে, আর খাওয়া দাওয়ার সব কিছু মিলিয়ে দিনটা বেশ ভালোই কাটলো। সো সবাই এনজয় করতে থাকুন আমাদের পিচ্চিদের ডান্সগুলো, ওরা কেমন এনজয় করলো আসলে। আর এরপর আমি গোছালো খুব সুন্দর একটা ভ্লগ আপনাদেরকে ইনশাআল্লাহ উপহার দিব, বার্থডের একটা ভ্লগ। আর আমি এডিট করতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ সব মিলিয়ে সময় করে উঠতে পারছি না, এই জন্য খুব শীঘ্রই আমি ভ্লগটি আপনাদের সামনে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন আর ওদের নাচ এনজয় করুন। আল্লাহ হাফেজ।